আমরা প্রতিদিন শিখি। We learn everyday. এখানে উই অর্থ আমরা, লার্ন অর্থ শেখা, এভরিডে অর্থ প্রতিদিন। We learn everyday অর্থ আমরা প্রতিদিন শিখি। সে ঠিক সিদ্ধান্ত নেয়। He takes the right decision. এখানে হি অর্থ সে, টেক অর্থ নেয়া, রাইট ডেসিশন অর্থ ঠিক সিদ্ধান্ত। He takes the right decision অর্থ সে ঠিক সিদ্ধান্ত নেয়। আমরা একে অপরকে বুঝি। We understand each other. এখানে উই অর্থ আমরা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, ইচ আদার অর্থ একে অপরকে। We understand each other অর্থ আমরা একে অপরকে বুঝি। সে কথা মনে রাখে। He remembers the words. এখানে হি অর্থ সে, রিমেম্বার্স অর্থ মনে রাখে, ওয়ার্ডস অর্থ কথা। He remembers the words অর্থ সে কথা মনে রাখে। সে সবাইকে ডাকে। She calls everyone. এখানে শি অর্থ সে, কল অর্থ ডাকা, এভরিওয়ান অর্থ সবাইকে। She calls everyone অর্থ সে সবাইকে ডাকে। সে সব কিছু বুঝে। She understands everything. এখানে শি অর্থ সে, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝে, এভরিথিং অর্থ সব কিছু। She understands everything অর্থ সে সব কিছু বুঝে। সে সময় নষ্ট করে না। He does not waste time. এখানে হি অর্থ সে, not West অর্থ নষ্ট করে না, টাইম অর্থ সময়। He does not waste time অর্থ সে সময় নষ্ট করে না। তুমি কেন তোমার সময় নষ্ট করছো? Why are you wasting your time? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, your time অর্থ তোমার সময়। Why are you wasting your time অর্থ তুমি কেন তোমার সময় নষ্ট করছো। আমরা কথা পরিষ্কার বলি। We speak clearly. এখানে উই অর্থ আমরা, স্পিক অর্থ কথা বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কার। We speak clearly অর্থ আমরা কথা পরিষ্কার বলি। সে কাজটা ঠিকভাবে করে। He does the work properly. এখানে হি অর্থ সে, ডু অর্থ করা, ওয়ার্ক অর্থ কাজ, প্রপারলি অর্থ ঠিকভাবে। He does the work properly অর্থ সে কাজটা ভালোভাবে করে। আমি সব সময় সত্য বলি। I always speak the truth. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, স্পিক অর্থ কথা বলা, ট্রুথ অর্থ সত্য। I always speak the truth অর্থ আমি সব সময় সত্য বলি। আমি সকালে ঘুম থেকে উঠি। I wake up in the morning. এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠা, the morning অর্থ সকালে। I wake up in the morning অর্থ আমি সকালে ঘুম থেকে উঠি।
আমি প্রতিদিন চা খাই। I drink tea everyday. এখানে আই অর্থ আমি, ড্রিঙ্ক অর্থ পান করা, টি অর্থ চা, এভরিডে অর্থ প্রতিদিন। I drink tea everyday অর্থ আমি প্রতিদিন চা খাই। মেয়েটা খুব সুন্দর। The girl is very beautiful. এখানে the girl অর্থ মেয়েটা, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। The girl is very beautiful অর্থ মেয়েটা খুব সুন্দর। আমি সকালে প্রার্থনা করি। I pray in the morning. এখানে আই অর্থ আমি, প্রে অর্থ প্রার্থনা করা, the morning অর্থ সকালে। I pray in the morning অর্থ আমি সকালে প্রার্থনা করি। আমি এখন খবরের কাগজ পড়ছি। I am reading the newspaper now. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, নিউজ পেপার অর্থ খবরের কাগজ, নাও অর্থ এখন। I am reading the newspaper now অর্থ আমি এখন খবরের কাগজ পড়ছি। সে প্রতিদিন খবর পড়ে। He reads the news everyday. এখানে হি অর্থ সে, রিডস অর্থ পড়া, নিউজ অর্থ খবর, এভরিডে অর্থ প্রতিদিন। He reads the news everyday অর্থ সে প্রতিদিন খবর পড়ে। আমি চা খেতে চাই। I want to drink tea. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ড্রিঙ্ক অর্থ পান করতে, টি অর্থ চা। I want to drink tea অর্থ আমি চা খেতে চাই। সে খুব ভালো মানুষ। He is a very good person. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, গুড পারসন অর্থ ভালো মানুষ। He is a very good person অর্থ সে খুব ভালো মানুষ। তুমি কি ফুটবল খেলতে পারো? Can you play football? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, প্লে অর্থ খেলতে, ফুটবল অর্থ football. Can you play football অর্থ তুমি কি ফুটবল খেলতে পারো? আজ আমি ব্যস্ত আছি। I am busy today. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। I am busy today অর্থ আজ আমি ব্যস্ত আছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি আমাকে ডাকতে পারো? Can you call me? এখানে ক্যান অর্থ পারো, ইউ অর্থ তুমি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Can you call me অর্থ তুমি কি আমাকে ডাকতে পারো? সে স্কুলে যায়। He goes to school. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে। He goes to school অর্থ সে স্কুলে যায়।
আজ দুপুরে আমি ঘুমাবো। I will sleep in the afternoon today. এখানে আই অর্থ আমি, will sleep অর্থ ঘুমাবো, the afternoon অর্থ দুপুরে, টুডে অর্থ আজ। I will sleep in the afternoon today অর্থ আজ দুপুরে আমি ঘুমাবো। আমরা প্রতিদিন শিখি। We learn everyday. এখানে উই অর্থ আমরা, লার্ন অর্থ শেখা, এভরিডে অর্থ প্রতিদিন। We learn everyday অর্থ আমরা প্রতিদিন শিখি। সে ঠিক সিদ্ধান্ত নেয়। He takes the right decision. এখানে হি অর্থ সে, টেক অর্থ নেয়া, রাইট ডেসিশন অর্থ ঠিক সিদ্ধান্ত। He takes the right decision অর্থ সে ঠিক সিদ্ধান্ত নেয়। আমরা একে অপরকে বুঝি। We understand each other. এখানে উই অর্থ আমরা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, ইচ আদার অর্থ একে অপরকে। We understand each other অর্থ আমরা একে অপরকে বুঝি। সে কথা মনে রাখে। He remembers the words. এখানে হি অর্থ সে, রিমেম্বার্স অর্থ মনে রাখে, ওয়ার্ডস অর্থ কথা। He remembers the words অর্থ সে কথা মনে রাখে। সে সবাইকে ডাকে। She calls everyone. এখানে শি অর্থ সে, কল অর্থ ডাকা, এভরিওয়ান অর্থ সবাইকে। She calls everyone অর্থ সে সবাইকে ডাকে। সে সব কিছু বুঝে। She understands everything. এখানে শি অর্থ সে, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝে, এভরিথিং অর্থ সব কিছু। She understands everything অর্থ সে সব কিছু বুঝে। সে সময় নষ্ট করে না। He does not waste time. এখানে হি অর্থ সে, not West অর্থ নষ্ট করে না, টাইম অর্থ সময়। He does not waste time অর্থ সে সময় নষ্ট করে না।